একটা অ্যান্টি ইন্টেলেকচুয়ালিজম কাজ করছে ক্রমান্বয়ে, এবং রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিসের যে একটা ইম্পর্টেন্স আছে, অর্থনীতি যে একটা বিজ্ঞান, হ্যাঁ, অনেকে এটাকে ডিসমাল সায়েন্স বলতে পারেন। দুঃখের বিষয় হলো যে ক্রমান্বয়ে আমরা দেখছি যে ডিসিশনগুলি অর্থনীতির নিয়ম মেনে চলে না, অ্যানালাইটিক্যাল টুলস ব্যবহার করে অগ্রসর হচ্ছে না। এগুলা হলো বিভিন্ন গোষ্ঠী কার সুবিধা মতো এটা হতে পারে সেই হিসাবে। রিসার্চের কথা একজন খুবই বললেন যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোকে দেয় না ইত্যাদি। এই যে anti research and anti intellectualism, এটা একটা দেশের জন্য এটা খুবই খারাপ। আপনি যদি দেখেন 5-6 বছর আগে অর্থনীতিবিদরা বলছিলেন যে টাকা অতিমূল্যায়িত আছে, এটাকে ক্রমান্বয়ে কিছুটা অবমূল্যায়িত করেন, তাহলে একটা নতুন ভারসাম্যে যাবে। টাকাকে অনেক দিন ধরে 86 টাকায় ইকুয়াল টু $1 ধরে রাখা হয়েছিল। তারপরে আমরা দেখলাম সে 86 টাকা থেকে এটা 18 মাসের মাথায় এটা 110 টাকা হলো, সর্বসম্প্রতি 117 হলো। 35% ডেপ্রিসিয়েশন আমাদের করতে হলো। আমাদের কিন্তু 2011 সালেও একবার ডেপ্রিসিয়েশনের প্রশ্ন আসছিল, 78 টাকা থেকে এটা 178 টাকা থেকে এটা গেল হলো 84 টাকায়, তারপর আবার এটা 82 টাকায় এসে স্থিতিশীল হলো। গোষ্ঠীগতভাবে যদি মূল্যস্ফীতি যদি পরিমাপ করি, এবং এটা আমরা অনেক সময় অর্থনীতিবিদরা করি, যে একটা মনে করেন যে দরিদ্র মানুষ আছেন, কম আয়ের মানুষ আছেন, তার জন্য কিন্তু চালের দামটা তার টোটাল এক্সপেন্ডিচারের হয়তোবা 50-60%। আমার জন্য চালের দাম হয়তো 5%ও না আমার টোটাল খরচের, কিন্তু ওনার জন্য কিন্তু চালের দাম, সবজির দাম, এটার ডিমের দাম, এটা কিন্তু ওনার টোটাল বাস্কেটের 70-80%। সো ইনফ্লেশন যখন আমি হিসাব করব তখন কিন্তু আমি বিভিন্ন ক্যাটাগরি স্পেসিফিক ইনফ্লেশনও আমি কিন্তু হিসাব করতে পারি, এবং সেটা যখন আমি করব, এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের সেইভাবে একটু ডিসএগ্রিগেটেডভাবে করা এবং পলিসিগুলোও কাকে রিলিফ কতটুকু দেব, কাকে সরাসরি সহায়তা করব, এগুলোও কিন্তু ওইভাবে নির্ধারিত করতে হবে। সামষ্টিক অর্থনীতিতে যদি গুড গভর্নেন্স না থাকে তাহলে কিন্তু আমরা কেবলমাত্র বাজেটীয় যেসব উদ্যোগ উদ্যম আছে সেটা দিয়ে আমরা এটাকে অর্থনীতিকে আমরা কিন্তু ম্যানেজ করতে পারবো না।